আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার ঘোগাদেহ ইউনিয়নের সোনালুর কুটির গ্রামের মধ্যে আমি এই মুহূর্তে রয়েছি। আমার সাথে রয়েছে আমার প্রিয় বড় ভাই আসাদুল ইসলাম ভাই। আমরা তার জমিতে আমরা এসেছি। তিনি আলফাসান নামে যে একটি ফুলকপি রয়েছে, এই আলফাসান নামে ফুলকপিটি ইনি করেছিল। আমরা তার কাছ থেকে শুনবো কিরকম তিনি আয় করেছে কিংবা কিরকম খরচ হয়েছে ইত্যাদি আরো বিভিন্ন বিষয় নিয়ে আমরা তার সাথে আলাপচারিতা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি জাত করছেন এটা?
এটা আলফাসান,
আলফাসান। আপনার কতটুকুন জায়গার মধ্যে করছেন?
এটা হলো চব্বিশ শতক।
চব্বিশ শতক।
জি,
আপনি ফুলকপির জগতে কতদিন থেকে চাষ করতেছেন?
প্রায় দশ বছর।
কতদিন আছেন? প্রায় দশ বছর। তার মানে বোঝা যায় যে আমাদের ফুলকপি জগতের আপনি একজন সুপারম্যান এক কথায়।
জি জি
ফুলকপির আনুষঙ্গিক সবকিছুই মোটামুটি আপনার তাহলে জানা আছে আলহামদুলিল্লাহ।
জি আছে,
আলফাসান জাতটা কেমন?
খুব ভালো জাত এটা, ভালো।
খুব ভালো জাত। এটা আগাম না লেট ভ্যারাইটি না মাজাম?
এটা আগাম, আগাম।
আগাম। এটা কতটুক পর্যন্ত এটা রেওয়া আসে, গড় ওজন আসে, ওয়েট?
ওয়েট ওয়েট হলো এক কেজি, এক কেজির উপরে আসে, এক কেজি নিম্নে আটশো গ্রাম, আটশো গ্রাম হবে ইনশাল্লাহ।
মানে নিম্নে আটশো গ্রাম অবশ্যই হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। আর এটার মধ্যে কোনো রোগবালাই কেমন হয়?
রোগ বেলায় অনেক কম, জি অনেক কম, সে অনেক কম কম।
রোগবালাই অনেক কম, অন্য অন্য জাতগুলোর চেয়ে আলফাসানের রোগবালাই খুবই কম। এমনিতেই অন্য অন্য কপিতে চাষাবাদ যে করা হয়, কি কি বিষয়গুলো মেনটেন করা লাগে? যেমন ছত্রাকের বিষয় আমরা অনেক সময় দেখি, অনেক সময় ব্লাস্টের বিষয় দেখি, বা আনুষঙ্গিক আরো যে বিভিন্ন বিভিন্ন জমিতে বিভিন্ন সমস্যাগুলো থাকে।
ছত্রাক, জি জি জি
কিন্তু ফুলকপির ক্ষেত্রে কি কি বিষয়গুলো আমাদের দর্শক যারা রয়েছে, অনেকেই আমাদের নতুন চাষি আছে, তারা ফুলকপি করতে পারে না। যেহেতু আপনি একজন পুরাতন চাষি, আপনার কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি যে ফুলকপির জন্য কোন কোন বিষয়গুলো অবগত থাকা, যে কোন কোন সমস্যাগুলো হতে পারে।
জি। এ সমস্যা নাই বিশেষ করে, শুধু ছত্রাকনাশক, ছত্রাকটা এদের একটু আক্রমণ করে।
আচ্ছা আচ্ছা,
আর এখন ওই যে মোজাইক ভাইরাস একটা আছে, ওইটা একটু দেওয়া যায়, হলুদ হয়, কুকড়ি যায়, এ এই দুইটি একটু সমস্যা।
মানে যেটার পাতা হলুদ হওয়ার মতন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ছত্রাকের জন্য আপনার আপনি কি ব্যবহার করেন রেগুলার?
ছত্রাকের জন্য আমরা ব্যবহার করি ইয়া এন্ড্রোফিল, এন্ড্রোফিল বিশেষভাবে এন্ড্রোফিল আমি ব্যবহার করি।
এন্ড্রোফিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি ব্যবহার করেন?
আচ্ছা, তারপরে ছত্রাকের এই যে বেশি রকম হলে এমিস্টেটপ ব্যবহার করি।
এমিস্টার টপ ব্যবহার করেন বেশি যদি আক্রমণ হয়।
জি, আক্রমণ হয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এখন ওই দেখা যায় একদিক দিয়ে কাণ্ড একটু সমস্যা হয়ে যায়, ওই বেলায় আমরা এমিস্টেটপ ব্যবহার করি।
হ্যাঁ, এমিস্টার টপ ব্যবহার করেন। আর কি ব্যবহার করেন?
মেটা আছে, মেটাটাপ আছে।
মেটাটাপ।
জি,
আচ্ছা, আর
হ্যাঁ, আমরা এই দিক দিয়ে মোটামুটি। আর এই একটু সমস্যা কম তো।
আচ্ছা আচ্ছা, আর কীটনাশকের জন্য কি ব্যবহার করেন?
আর কীটনাশক আমি প্রথমে ব্যবহার করছিলাম সবিক্রম, জি, তারপরে লাস্টের দিকে নাইট্রো।
সবিক্রণ। আচ্ছা, নাইট্রো।
জি,
আচ্ছা, আর কোনো কিছু ব্যবহার করা হয়?
এখন ওই যে বোরন টোরন দেওয়া লাগবে।
ব্রণটা কতদিন পর স্প্রে করতে হয়?
ওটা বোরন মনে করো আমরা মানে ইয়ে আসার দেখা যায়, এইভাবে দেখা যাচ্ছে।
মানে ফুল আসার, মানে ফুল কেবল দেখা যায় যায় ভাব, এই সময় ব্রণ স্প্রে করতে হবে।
হ্যাঁ, বড় দুই তিনটে টিপ স্প্রে দিই আমরা
আচ্ছা আচ্ছা, মানে কতদিন পর পর স্প্রে করেন?
সাত দিন, সাত দিন।
সাত দিন পর পর দুই থেকে তিন স্টেপে আপনি স্প্রে করেন যখন ফুলটা কেবল আসছে এই সময়।
হ্যাঁ, এক কেজি আলু। হ্যাঁ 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 হ্যাঁ।
ব্রণের আপনার পরিমাণটা কতটুকুন দেন ড্রামে?
ওটা পঞ্চাশ টাকা আমরা তিন গ্রামে করি,
এক ড্রামে মানে পঞ্চাশ গ্রামকে আপনারা তিন ড্রাম করেন।
তিন, হ্যাঁ হ্যাঁ জি, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো কম।
আচ্ছা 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 আচ্ছা। সর্বোপরি আপনি এখান থেকে আহ কি পরিমাণে আপনার খরচ গিয়েছে আপনার এই চব্বিশ শতক জায়গার মধ্যে?
আমার এখানে প্রায় দশ হাজার পর্যন্ত গেছে খরচ।
দশ হাজার গেছে।
জি, একটু এবার খরচ বেশি হয়েছে তো।
এবং ওখানে আপনি আচ্ছা আচ্ছা, আর আপনি আয় করছেন কত এ যাবত?
আয় এদিকে মনে করো যে বেশি কিনে হয়েছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ আসছে।
চল্লিশ পঁয়তাল্লিশ আসছে।
জি,
আমরা এখনো দেখতে পাচ্ছি যে আপনার জমির মধ্যে এখনো কিছু আছে।
আছে, কিছু আছে এখন। জি,
আশা করা যায় যে এগুলো করলে কি রকম আসতে পারে সর্বোপরি?
এখন এদিকে প্রায় বিশ আসবে, মনে করো পনেরো বিশ এটা আসতে পারে, বাজারের উপর নির্ভর এখন।
আরো বিশ তিরিশ আসবে না? পনেরো বিশ বাজারের উপর নির্ভর।